আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার পিছনে দুই দুইটা কিং, দুই দুইটা মানে কি বলবো, হাতি বলবো না কি বলবো, বাংলাদেশের নাম্বার ওয়ান লাক্সারিয়াস গাড়ি ল্যান্ড ক্রুজার প্রাডো। কিন্তু মজার বিষয়, দুইটা গাড়ির চেহারা হুবহু একই রকম, যমজ ভাইয়ের মতো। আপনারা কেউ বলতে পারবেন এখানে কোনটা 17-র মডেল আর কোনটা 10-এর মডেল? আমার মনে হয় বলতে পারবেন না, কারণ দূর থেকে দুইটারে একই লাগে। এখানে একটা গাড়ির দাম 1 কোটি টাকার উপরে আর একটা গাড়ির দাম 1 কোটি টাকার অনেক নিচে, কিন্তু দেখতে দুইটা গাড়ি একেবারেই সেম টু সেম। এদিকে আসেন, এই পাশ দিয়ে একটা গুন্না মারি তাহলে বুঝবেন এটা কি 10-এর মডেল নাকি এটা 17 মডেল। সামনে বলেন, সাইডে বলেন, পিছনে বলেন, প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে দুইটা গাড়ি হুবহু এক। ওই যে দূর থেকে দেখেন, মানে এটাও দেখতে যেমন, এটাও দেখতে তেমন। মানে হচ্ছে আপনার একটা গাড়ির দাম মাত্র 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 70,000 টাকা নিচে, আর আরেকটা গাড়ির দাম 1 কোটি টাকার উপরে, কিন্তু দেখতে দুইটা গাড়ি সেম টু সেম। ভাই এখানে যেটা 10-এর মডেল, ওই গাড়িটার সাথে যদি আমি এই এমজি গাড়িটা দেই, সাথে যদি এই গাড়িটাও দেই, তাহলে আপনি একটা প্রাডো, একটা ইনসাইট আর একটা এমজি, মোট তিনটা গাড়ি মিলায়া যেই টাকা হয়, মানে তার থেকে বেশি দামে আরেকটা গাড়ি কিনতে হবে। মানে একটা প্রাডো সেই দামে আপনি পাবেন এখান থেকে একটা প্রাডো, একটা এমজি, একটা ইনসাইট, মোট তিনটা গাড়ি, তাও টাকা বাঁচবে। আসেন, স্পেশাল দুইটা গাড়ি নিয়ে আজকের লাইভ। জেবি অটোতে যখনই রেড কার্পেটে দুইটা গাড়ি আসবে তখনই ভাববেন মানে অবশ্যই আজকের লাইভে সারপ্রাইজ আছে। এবং আমি কিন্তু লাইভে লিখছি যে বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, যে আপনাকে এই দামে প্রাডো গাড়ি কেউ দিতে পারবেন না, কারণ আমরা আজকে চ্যালেঞ্জিং রেটে আপনাকে 2017 মডেলের ল্যান্ড ক্রুজার প্রাডো গাড়ি দিব। সো পুরো লাইভটা দেখবেন। দূর থেকে দুইটা গাড়ি কালো মনে হচ্ছে, বাট এটা কালো না। দুইটা গাড়ি কালো মনে হলেও এটা হচ্ছে মাইকা ব্লু, মিকা ব্লু। একটু কাছে আসেন, ক্যামেরা কাছে আনলে বোঝা যাবে। যেখানে রোদ্রের আলো পড়ছে এই জায়গাতে যদি একটু কাছে যান, একেবারে কাছাকাছি গেলে বুঝবেন যে এটা হচ্ছে আপনার মিকা ব্লু কালার। সো আপনারা হয়তো বুঝতে পারতেছেন না কোনটা 10-এর মডেল কোনটা 17 মডেল, আমি ক্লিয়ার করে দেই। এই গাড়িটা হচ্ছে 10-এর মডেল, ঠিক আছে, ওকে। আর এইটা হচ্ছে 17-র মডেল, এটা হচ্ছে 2017 2017, আর এটা হচ্ছে 2010 2010। Land Cruiser Prado 7 seat sunroof, তারপর আর কি আছে, বডি সেন্সর 360, তারপরে baby seat power, driving seat power, আরো অনেক অনেক ফিচার আছে। সম্পূর্ণ লাইভটা দেখেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দেন। আজকে যেই দামে আমরা প্রাডো গাড়ি দেখাবো, এই দামে আপনাকে কেউ 17 মডেলের প্রাডো গাড়ি দিতে পারবে না। দেখেন শুধু প্রাইসটা কত হয়, পুরো লাইভটা দেখেন। এখানে দেখেন ড্রাইভিং সিটও পাওয়ার, প্যাসেঞ্জার সিটও পাওয়ার। যেহেতু প্যাসেঞ্জার সিটটা পাওয়ার, তার মানে ওই পাশেরটাও পাওয়ার আছে। এই দেখেন ড্যাশবোর্ড, বিস্কিট, উডেন, তারপর আপনার এই যে সানরুফ, এটাতে কিন্তু সানরুফ আছে। এবং এই যে দেখেন, দেখছেন ল্যান্ড ক্রুজার প্রাডো ভাই, মানে এতটাই লাক্সারি যে এই গাড়িগুলো আমাদের দেশে ম্যাক্সিমাম এমপি মন্ত্রীরা ইউজ করে, ইভেন শিল্পপতিরা ইউজ করে। সো আপনি যদি চান যে আমার একটা দামি গাড়ি থাকুক, তাহলে এই প্রাডো গাড়িটাই হবে প্রথম চয়েস। একটু কষ্ট হলেও শেষ পর্যন্ত থাকেন, আমরা বেশি গাড়ি দেখাবো না আজকে, মাত্র দুইটা গাড়ি দেখাবো। এবং এই দেখেন, এই যে দেখেন, এইটাই কিন্তু আপনার ম্যাজিক, যে লাস্টের যে সিট দুইটা আছে, এই দুইটা সিট আপনার পাওয়ারে উঠবে এবং নামবে। এই হচ্ছে সেখানে বাটন। এবং আরো একটা ব্যাপার হচ্ছে যে এখানে জেবিএল আছে, 2017 মডেলের গাড়ি উইথ জেবিএল সাউন্ড সিস্টেম সহ। ঠিক আছে, তাহলে আপনারা শেষ পর্যন্ত আজকে লাইভটা দেখবেন এবং লাইক দিবেন, শেয়ার করবেন। আমি কিন্তু বলে দিছি এইটা 17-র মডেল, বাট এইটা হচ্ছে 2010-এর মডেল। ঠিক আছে, দুইটা গাড়ি কিন্তু সুন্দর। আপনি রিমের দিকে তাকান, এটার রিমগুলো যেমন, এবার এইটার দিকে তাকান, এইটার রিমটাও কিন্তু ওই একই রকম, একই রকম। যে পাশাপাশি দুইটা রিম আছে, দেখছেন, দুইটাই সেম। আপনি পাদানি ফুট স্টেপ দেখেন, এটা তো যেমন, এটাতেও তেমন, একই রকম। এই যে এখানেও নিকেল বিট আছে, এখানেও নিকেল আছে। সামনের দিকে আসেন, কোনো চেঞ্জেস আছে বলেন? এইটার যে গ্রিল, এই দেখেন, এইটার যে গ্রিল, এটাতেও কিন্তু সেম গ্রিল, এটাতেও ক্যামেরা আছে, এই যে, এন্ড এটাতেও কিন্তু আপনার ক্যামেরা আছে। আজকে আমরা জেবিওতে দুইটা ল্যান্ড ক্রুজার প্রাডো নিয়ে কথা বলবো এবং এই লাইভে আমি আমাদের জাবের ভাইকে welcome করছি। ও জাবের ভাই আসেন, এটাতে মডেলিস্টা বডি কিট আছে, প্রজেকশন লাইট আছে, আর কি কি আছে। আর আমার মনে হয় আজকে যে দাম বলবো সেই দাম শোনার পরে হয়তো এই প্রাডো গাড়িটা বিক্রি হয়ে যাবে, থাকবে না। ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
আপনারা দেখে একটা কথা খুব বেশি মনে পড়তেছে,
জি প্লিজ।
কালা চশমা, সব ব্ল্যাক, গাড়িও ব্ল্যাক। আজকে জাবের ভাই একদম মাথা থেকে পা পর্যন্ত জুতা বলেন, প্যান্ট বলেন, পাঞ্জাবি বলেন, মাইক বলেন, তারপরে চশমা বলেন, চুল বলেন, সব কালো।
চুল কিছু সাদা আছে।
ভাইয়া আমার হাতের কালো ঘড়িটাও নিয়ে নেন, এটাই বা কেন বাদ যাবে। কেমন আছেন?
Thank you, thank you. আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্সরা সবাইকে জেবি অটোর পক্ষ থেকে আজকের এই দুর্দান্ত লাইভে স্বাগত জানাচ্ছি। আজকে দুইটা প্রাডো আছে আমাদের কাছে এবং ফর the surety আমরা যেই প্রাইসটা অফার করব এই 2017 মডেলের জন্য, এই প্রাইসটা আসলে হচ্ছে ডেফিনেটলি চ্যালেঞ্জিং। এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 1,17,00,000 টাকা।
মানে মডেলও 17, প্রাইসও আপনার 1 কোটি 17 লাখ।
জি, 1,17,00,000 টাকা।
আচ্ছা,
এবং এই গাড়িটা আপনি মার্কেট অ্যানালাইসিস করলে দেখবেন যে 25-26, 1 কোটি 25-26-এর নিচে আপনারা পাবেন না। বাট জেবি অটো আপনাদের স্বপ্ন পূরণের জায়গা, আপনাদের আস্থার জায়গা, আপনাদের ভালোবাসার জায়গা, এবং সেজন্যই আমরা সবসময় চেষ্টা করি যে সর্বোচ্চ কোয়ালিটি এনশিওর করে আমরা যদি আপনাদেরকে খুব গুড অ্যান্ড লুক্রেটিভ প্রাইসে গাড়ি দিতে পারি, সেটাই আমাদের সার্থকতা। এবং কম প্রাইস বলে ভাবার কোনো অবকাশ নেই যে গাড়িতে কোনো ফল্ট আছে কিনা অথবা কোনো প্রবলেম আছে কিনা, কারণ আমাদের প্রত্যেকটা গাড়ি কম্পিউটার অ্যানালাইসিস করা থাকে।
ভাইয়া দুইটা গাড়ির ইঞ্জিন সেম না?
জি
ইঞ্জিন বাইরে তো সেম দেখলাম, দুইটা গাড়ির ইঞ্জিনও তো সেম, একই রকম কিন্তু।
হ্যাঁ, জি সিমিলার।
যাক,
সো এই যে প্রাইস কম, সেটা আপনাকে জেবি অটোর পক্ষ থেকে উপহার দেওয়া হচ্ছে এবং আমাদের প্রফিটের পর থেকে অনেকটাই আপনাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে? অ্যান্ড that's why হচ্ছে প্রাইসটা এত কমে আমরা দিতে পারছি।
নাজমুস শহর ভাই বলছে হ্যাচব্যাক আছে জেবি অটোতে, হ্যাচব্যাক আছে।
হ্যাচব্যাক এই মুহূর্তে নাই ভাইয়া।
হাসান ভাই বেস্ট লেখছে। নূর কামাল ভাই মাজদা একজেলা গাড়ি চাচ্ছে। আরেফিন শুভ ভাই
সো 2017 মডেলের এই প্রাডোটা আছে এবং 2010 মডেলের এই প্রাডোটা আছে। 2017 মডেলের এই প্রাডোটা হচ্ছে original shape, that mean company থেকে এরকম ভাবেই এসেছে 2017 মডেলের এই প্রাডোটা। আর 2010-এর যেটা, এটা হচ্ছে ফেস লিফটেড করা। 2010-এর এই গাড়ি যেটা, সেটা ফেস লিফটেড একটা গাড়ি,
আমাদের দুই ভাইকে মানে শুভকামনা জানাইছে আহনাফ কার হাউস থেকে। Thank you ভাইয়া, অনেক ধন্যবাদ। তো যারা এই গাড়িটা নিবেন 2010-এর মডেল, চিন্তা করে দেখেন এই গাড়িটা নিতে আপনার খরচ হবে 69 ছিল আগে ভাইয়া, আজকে কি কিছু হবে? রেড কার্পেটে উঠছে, রেড কার্পেটে উঠাইছেন।
68 লাখ।
ওকে, তাহলে 69 থেকে 68 লাখ টাকায় আপনি এই গাড়িটা নিয়ে ঘুরবেন। আরেকজন 1 কোটি 17 লাখ টাকা দিয়ে এই গাড়িটা নিয়ে ঘুরবে। তাহলে গাড়ি থেকে নামার পরে ওনারও যে ফিলিংস, আপনারও কিন্তু সেম ফিলিংস। বরং আপনি এই গাড়িটা নিলে ওই যে টাকাগুলো সেভ করলেন, ওই টাকা দিয়ে পিছনের যে দুইটা গাড়ি আছে ওইটাও নিবেন, তারপরেও আপনার পকেটে টাকা থাকবে।
বাট এইটা আপনার স্টক, সো এইটা সবকিছু অরিজিনাল। সো এখানে আপনার হেডলাইট ওয়াশার পাচ্ছেন, বডি সেন্সরস পাচ্ছেন, ঠিক আছে? সো মডেল ভেদে অনেকটা ডিফার করে এবং এটাও আপনার অ্যাডভান্স রেজিস্ট্রেশন, এটা একটু লেটার রেজিস্ট্রেশন।
কিছু কিছু জিনিস মিলবে, আবার কিছু কিছু মিলবে না।
জি ডেফিনেটলি
যেমন এখানে হেডলাইট ওয়াশারটা আছে, যেটা আপনার এই জায়গাতে মিসিং, বাট এখানে আপনার এই যে ফগ লাইটের এখানে একটা নিকেল, এটা কিন্তু আপনার এটার মধ্যে আবার আছে। অনেকটাই মানে একরকম। এটাতে বডি সেন্সর আছে, পার্কিং সেন্সর যেটা, এই যেগুলা, বাট এই গাড়িটাতে কিন্তু সেন্সরস নাই। আর বডি কিট দুইটাই সেম, এটাতেও মডেলিস্টা এন্ড এটাতেও কিন্তু আপনার মডেলিস্টা। আপনার পেপারসের কি অবস্থা ভাইয়া দুইটা গাড়িতে?
দুটা পেপারসই আপ টু ডেট আছে, দুইটাই আপ টু ডেট আছে।
দুইটাই আপ টু ডেট। আচ্ছা, দুইটারই ভিতরে বেজ।
সো হ্যাঁ, একটু ইন্টেরিয়র সম্পর্কে দেখাই চলুন।
আসেন, এটা কালার কিন্তু আপনার মিকা ব্লু, আমি আগে বলছি, জানি না ক্যামেরা কিরকম দেখা যাচ্ছে, এটা কিন্তু মিকা ব্লু, একদম ডিপ মিকা ব্লু। ওকে, এই হচ্ছে ইন্টেরিয়র। ভাইয়া একটু আগে আমি ঢুকছিলাম, তারপর আপনি দেখান, এখানে সানরুফ আছে, ভিতরে বেজ ইন্টেরিয়র, এবং আপনার সিট হিটার আছে, যে দুইটা সিটই কিন্তু আপনার হিটার।
জি, এবং প্যাসেঞ্জার সিটও পাওয়ার আছে।
জি, প্যাসেঞ্জার সিটও এই যে পাওয়ার, লেদার সিট,
এটার মাইলেজ হচ্ছে অনলি 45,000 কিলোমিটার।
মানে 45, আচ্ছা 35,000 45,000 kilometre mileage.
জি, JBL sound system আছে গাড়িটাতে।
JBL আছে।
এসিটা ছাড়ছেন ভাই, কি যে শান্তি লাগতাছে ভাই। মাজদা এক্সেলা লাল গাড়ি হবে একজন জিজ্ঞেস করতেছে বারবার, হুন্ডা ভেজেল রেড কালার হবে কিনা একজন জিজ্ঞেস করতেছে। মানে এখন রিকোয়ারমেন্ট গুলো আপনার গাড়ির নাম মডেলের পরে আবার কালারও কিন্তু মানুষ চয়েস করে দিচ্ছে।
সো প্রাডো সম্পর্কে আসলে স্পেসিফিক্যালি বলার কিছু নাই। Prado is Prado, Prado is the king of the road. And এই গাড়িতে আপনারা সবই পাচ্ছেন। এটা ফুললি লোডেড একটা গাড়ি। সো সানরুফ তো ভাইয়া বলেছে, 7 সিট, পেছনের লাস্ট যে রোড যে সিটগুলো আছে ওই সিটগুলো আপনারা পাওয়ার, হ্যাঁ পাওয়ার।
পাওয়ার আমি দেখিয়ে দিয়েছি জি।
সো এটা জাস্ট বলার মতো ব্যাপার হচ্ছে যে এটা freshness is very neat and clean গাড়ি।
এই পাশেও কিন্তু আপনার, আর এটার মধ্যে কিন্তু জেবিএল আছে ভাইয়া, 17 মডেল জেবিএল সহ।
জি
আর মার্কেটে আপনি এই গাড়িটা খুঁজলে পাবেন 1 কোটি 25 অ্যারাউন্ড এরকমই তো, 1 কোটি 25 28।
অ্যারাউন্ড, জি। এবং এটা সব কিছু অরিজিনাল আছে, A to Z, each and everything original.
JB ওটাতে প্রাইস 1 কোটি 17।
জি
এরপরে আবার আসলে হাসান ভাইয়ের নাম টাম বললে অবশ্যই কিছু ছাড় দেওয়া যাবে ভাইয়া। তাহলে আমরা একটু নামি।
হ্যাঁ শিওর।
আচ্ছা, দুইটা প্রাডোই কিন্তু অলমোস্ট সেম। যেমন এটার ইন্টেরিয়রটা দেখলেন, এবার একটু 10-এর ইন্টেরিয়রটা দেখাই। একটু দেখেন, এদিকে আসেন, এই দেখেন, ও মা, এই যে এটার মধ্যেও কিন্তু আপনার দুইটা সিট হিটার দেখছেন, এই যে এখানেও দুইটা সিট হিটার, তারপরে আপনার স্টিয়ারিং এ উডেন আছে, আর এই যে সানরুফ আছে। এটা হচ্ছে 10-এর মডেল। আর এটা রেজিস্ট্রেশন কত ভাইয়া?
12-তে।
12-তে।
জি
10-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন করা। আপনার এই যে এখন যেটার মধ্যে আমরা বসা, বাট এটা কিন্তু মানে ফেস লিফটটা হচ্ছে 2017 বা 18 এরকম মডেল, 10, বাট রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2012-তে। ওকে, তো এই গাড়িটা ভাইয়া দাম তো আমরা 68 করে দিলাম আজকে।
জি, 68 লাখ।
যেহেতু 68 লাখ টাকা করা হয়েছে, আপনি যদি 10-এর মডেল খোঁজেন আমার মনে হয় এটা নিতে পারেন। এবং দুইটা গাড়ি কিন্তু আপনার 7 সিটার, এবং দুইটা গাড়ি কিন্তু এই যে বেবি সিট পাওয়ার, এটাতেও কিন্তু বেবি সিট পাওয়ার আছে, এই দেখেন উঠতেছে, দেখছেন, দুইটাতেই বেবি সিট পাওয়ার আছে, driving seat, passenger seat power. এবং এই যে ভিতর থেকে এখন ইয়াটা বের হবে, দেখেন এই যে বেরিয়ে গেছে। ও ওয়াও, ওকে। তাহলে ভাইয়া দুইটা গাড়ি কেমনে মিলাইলেন একদম মানে জাস্ট সেম টু সেম, কিন্তু ভিতরে বেস এটা।
জি, আমরা আসলে আপনাদের লাইভের পরে কমেন্ট সেকশন থেকে আপনাদের রিকোয়ারমেন্টগুলো নিয়ে ওয়ার্ক করে আমাদের টেকনিক্যাল টিম। সো যে যে রিকোয়ারমেন্টগুলো আসে আমরা চেষ্টা করি আপনাদের টেম্পটেশন মিট করার জন্য সেই ধরনের গাড়িগুলোকে তুলে ধরতে অ্যান্ড ওই গাড়িগুলোর উপর ফোকাস করতে। এবং আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় আমরা অভিভূত।
আচ্ছা
আমরা লাইভ দেওয়ার পর সাথে সাথেই শোরুম খালি হয়ে যায়, ঠিক আছে।
দেখছেন, এই যে এদিকে কিন্তু গাড়ি 1 2 3 4 চারটা গাড়ি রাখার জায়গা, ফুটবল খেলার মাঠ হয়ে গেছে জেবি অটো।
এবং হ্যাঁ জি
গাড়ি আসবে, পাইপলাইনে গাড়ি আছে।
জি, পাইপলাইনে গাড়ি আছে, সোল্ড আউট হ্যাঁ।
প্রিমিওটা কি সোল্ড আউট একজন জিজ্ঞেস করতেছে। প্রিমিও বিক্রি হয়ে গেছে ভাইয়া, গত লাইভে যেটা দেখাইলাম গতকালকে।
এবং ক্রেডিট গোজ টু হাসান ভাই and all of you যে জেবি অটোর উপর আস্থা রাখছেন এবং আল্লাহ আমাদেরকে বরকত দিচ্ছেন, কারণ আমরা হালাল রিজিকের সঙ্গে বিজনেসটা করছি।
সো এই 17 গাড়িটা, thank you thank you thank you জি।
এবং ইনশাল্লাহ গর্ব করে বলতে পারি যে শতভাগ সততার সাথে আপনাদের প্রিয় জেবি অটো পরিচালিত হচ্ছে এবং ইনশাল্লাহ আপনাদের দোয়া নিয়ে সামনে এগিয়ে যেতে চাই।
টায়ারগুলো ভাইয়া একদম নতুনের মতো, একদম নতুনের মতো। তো প্রাইস কিন্তু দিয়ে দিছি, 17 মডেল 1 কোটি 17, আর 10-এর মডেল অনলি 68 লক্ষ টাকা। যদি প্রাডোর রিয়েল কাস্টমার থেকে থাকেন তাহলে কল দেন, আশা করছি একটা ভালো প্রাইসে প্রাডো পাবেন এন্ড এটা অবশ্যই একটা ভালো ডিল হবে নাকি?
ডেফিনেটলি।
আজকের মতো বিদায় নেই,
এবং মানে এই প্রাইসে আপনি প্রাডো পাবেন না ফর শিওর।
ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আজকের মতো আল্লাহ হাফেজ। কালকে হয়তো আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।